রহমতুল্লাহ বারকাতুহু। আমরা এখন বর্তমান Jedda তে গলাকাটা মসজিদে আছে। আমার হাজানের ওই বাসা আছে অবশ্য, দেখ হাজানের কোথাও দেখাচ্ছে না, উৎসব উঠে যায়। তো Golakata Mosjid, এখানে প্রকাশ্যে কতল করা হতো, এজন্য Golakata Mosjid বলা হয়। মসজিদে কেসাস, অনেকগুলো গম্বুজ আছে। বাইরে প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো, গাছগাছালি আছে, প্রায় প্রায় বৃষ্টি এখানে হয় Jedda তে, যার কারণে হ্যাঁ গাছ গাছালি লাগাইছে। আমরা আমরা এখান থেকে মা হাওয়ার কবর ওখানে যাব, তারপরে আমরা ইনশাল্লাহ লোহিত সাগরে যাব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা দেখেন সুন্দর করে গাছ ছাটা কাটা আছে, পরিবেশ। আমার হাজানেরও আছে এখানে দাঁড়ায় আছে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, দূরে থাকলে হয় নাকি? হাজির সাহেবরা সবাই আসতেছে।
তোমার ভিডিও পানি খাওয়া দেখছে, আজকে সেই জায়গায় দেখতেছিল না।
আর দেখতে কি হলো, পানি খাতে পানি খায় না মানুষ নাকি? আমার হাজির সাহেব দেখতেছেন দূরে লেক, লেকটাও সুন্দর দেখা যায় লেক।
আরবের মধ্যে বোধহয় একটা পুকুরই
এতে Golakata Mosjid, মসজিদের ডিজাইন সুন্দর। এখানেও গেটটা সুন্দরভাবে বানাচ্ছে। পাশের লেক।
পুকুর আছে মামা, পুকুরটা দেখান।
আসো সমুদ্র দেখ, মুইটা থেকে কি করবেন?
আচ্ছা, এটা সময় দেন না তো।
হ্যাঁ হ্যাঁ, আর সমুদ্র দরকার নেই।
এটা এখানে একটা পুকুর আছে, সুন্দর একটা পুকুর আছে।
আরে লেক লেক,
বিমানবন্দর।
আল্লাহ কবুল করুক। বিমানবন্দর ওর পাশে আমি ছাড়া আছি। আমার হাজির সাহেবরা আসতেছে, সুন্দরভাবে আসতেছে সবাই।
হ্যাঁ, যায় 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 ওই তো বিমান ওই দা ঘুরে বেড়াও তারা। আগার
আল্লাহ পাক কবুল করুক। আমার দেখার জন্য, সফরের জন্য
হ্যাঁ।
আমরা আসছি। আমার হাজির সাহেব দেখে অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ বা ঠিক আছে, দেখতেছো দেখতেছো বা। আমার পান্না বাবা যে দূরে দাঁড়ায় আছে, পরিবেশটা খুব ভালো লাগতেছে দেখতে। ষাট গম্বুজ মসজিদ যেমন, এটা হলো মদিনা শরীফে সুইচ গেট ইয়া আছে, ছাদ সুইচ টিপলে একটা হয় আবার খুলে যায়। আর এখানে সুইচ নয়, সুইচ সিস্টেম ছাড়াই আলো দেখার জন্য সুন্দরভাবে। হ্যাঁ এখানে গম্বুজগুলো আছে, গোনা যায়নি। হ্যাঁ ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golakata Mosjid মধ্যে একটা মিনার গম্বুজ, গম্বুজ এটা উপরে প্লাস্টিক, হার্ডি প্লাস্টিক দিয়ে তৈরি। এটাকে আলো বাড়ানোর জন্য, দেখার জন্য, দেখার মতো একটা সিনারি খুব সুন্দরভাবে তৈরি করেছেন। প্রাকৃতিক আলো ভেদ করে আসে। আমার হাজির সাহেবরা দেখতেছেন। সাহেব আগে আসেন, আগে আসেন।